দাও। চলো এখন লাইভটি শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা চলে এসেছি এখন, আমি আর সুব্রত ভাই, আর আমি এখন ক্যামেরাটা ধরে আছি ভাইয়ের। তো তোমরা সবাই ভাইকে একটু সাপোর্ট করো, কারণ ভাইয়ের কন্টেন্ট বানানোর এখন খুবই সমস্যা হচ্ছে, বাড়ি থেকে কারো সাপোর্ট পাওয়া যাচ্ছে না। My life Basudeb, ও দাদা কি করছো? এই চলে আসলাম দাদা একটু, আমি আর ভাই মানে সুব্রত ভাই একটু ঘুরতে। তো তুমি এখন কেমন আছো বলো, আর কি করছো কমেন্ট করে জানাও, আর একটা লাইক করে দেবে অবশ্যই। আর কোথা থেকে তুমি লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভাইকে একটু সাপোর্ট করো, কারণ ভাই এই মুহূর্তে বাড়ির পরিস্থিতিটাও খুব খারাপ, সবাই ভাইকে সাপোর্ট করছে না তেমন। দাদা আমি ভালো নেই। কেন, কি হয়েছে দাদা তোমার? ভালো নেই কেন বাসুদেব দাদা? ভালো নেই কেন, কি কারণে ভালো নেই তুমি? গুজরাট থেকে দেখছি দাদা তোমাকে। আচ্ছা গুজরাট থেকে দেখছো, আচ্ছা খুবই ভালো কথা। তো গুজরাটে কাজকর্ম করছো নিশ্চয়ই। তা আমি আর ভাই একটু বেরিয়ে পড়লাম, মানে সুব্রত ভাই একটু মাঠের দিকে বেরিয়ে পড়লাম, এখন এসে বসেছি রাস্তায়। আর তোমরা কোথা থেকে লাইভগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা দেখো আমাদের ভাইয়ের যে পরিস্থিতিটা তেমন একটা এই মুহূর্তে ভালো না, কারণ বাড়ি থেকে সমস্যা ভিডিও বানানোর জন্য। তারপরে বোন একটু ভিডিও দিত, বোনও একটু সমস্যার কারণে ভিডিওটা দিতে পারছে না। আমার জ্বর হয়েছে সকাল থেকে। আচ্ছা জ্বর হয়েছে বাসুদেব দাদার, বাসুদেব দাদার জ্বর হয়েছে, ওষুধপত্র খাও, শরীরটা একটু ঠিক করো, নাহলে জ্বর থাকলে হবে কি করে, কাজকর্ম করতে পারবে না তো জ্বর থাকলে। শরীরটা একটু ঠিকঠাক করো বুঝলে, বাইরে আছো গুজরাটে, শরীরটা ঠিকঠাক করো যাতে কাজকর্ম করতে পারো।
সেইটা মোটামুটি, আচ্ছা শরীরটা মোটামুটি ঠিক আছে এখন, জ্বরটা ফাঁকা আছে। আচ্ছা জ্বরটা এখন একটু কম আছে, শরীরটা ঠিক আছে মোটামুটি। আচ্ছা ভালো কথা। তো যাই হোক, তুমি এত দূরে কাজ করছো মনে হয়, তো খুবই সাবধানে কাজ করো, কারণ আবহাওয়ার পরিস্থিতি তেমন একটা ভালো না, সবার জ্বর হচ্ছে, তোমার শরীরেরও খেয়াল রাখো।
কজন ওয়াচিংয়ে আছেন হবে।
তো দেখো বন্ধুরা, বিকেলবেলা আমি আর ভাই একটু ঘুরতে এসেছি, আর ভাইয়ের মনটা তেমন একটা ভালো না, কারণ ভিডিও বানানোর খুবই সমস্যা হচ্ছে। আর তোমরা সাপোর্ট করো ভাইকে, যাতে ভাই এগোতে পারে কাজে। অনেকটা এগিয়ে এসেও পিছিয়ে যাওয়ার মানে প্রায় মতো হয়ে এসেছে। তো তোমরা চাইলে ভাইকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে পারো। তো দেখো চতুর্দিকের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে। আমরা এসেছি দুজন সাইকেল নিয়ে, পরিবেশটা খুবই ভালো লাগছে। আমরা সাইকেল নিয়ে এখানে এসেছি। দেখো রাস্তা দিয়ে ম্যাম যাচ্ছে।